হযরতে সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহি আলাইহির সামনে কেন, তার রাজ্যের ভিতরে কেন, তার রাজ্যের বাহিরেও কেউ ইসলামের বিপক্ষে কথা বলার মতো সাহস পেত না। বাদশা ছিলেন হযরতে সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহি আলাইহি। সেই বাদশার কাছে চিঠি আসছে যে তার রাজ্যকে ছিনিয়ে নিবে। এই চিঠি আসার পরে হযরতে সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহি আলাইহি চিন্তার মধ্যে পড়ে গেলেন, যেই বাদশা তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে তার সৈন্য সমগ্র অনেক বেশি, তার লস্করগুলো অনেক বেশি, অনেক শক্তিশালী, কি করে তার সাথে যুদ্ধ করা যায়? এভাবে যখন চিন্তাই করতে করতে হযরত সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহি আলাইহি আল্লাহর কাছে ফরিয়াদ করতেছিল, চিন্তা করতে করতে দরজার পাশে যখন বসে গেল, গেটের পাশে যখন বসে চিন্তা করতেছিল, এমন সময় তার পাশ দিয়ে, এমন সময় ওই দরজা দিয়ে প্রবেশ করে তার একজন সন্তান, যেই সন্তান সবচেয়ে ছোট ছিল, ওই সন্তান যখন প্রবেশ করে ওই চিন্তা দেখে বলতেছে, বাবা বাবা, তুমি এত চিন্তার মধ্যে কেন পড়ে গিয়েছো? তোমাকে দেখা যায় এত সব সময় হাসি মুখে আমাদের সাথে কথা বলো, আজকে দেখি গভীর চিন্তার মধ্যে পড়ে গেছেন, কি জন্য চিন্তার মধ্যে পড়ে গেছেন? হযরত সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহি আলাইহি ডাকদা বলে, বাবা, এই কথা এই বিষয় তোমার কাছে বললে আমার তো দুঃখ নিবারণ হবে না, আমার তো বিষয় সমাধান হবে না। হযরত সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহি আলাইহি সন্তান বলছে, বাবা তুমি আমাকে বলো দেখি আমি কিছু করতে পারি কিনা। আর একটা কথা আছে, কোনো ব্যক্তি যদি কোনো বিষয় নিয়ে চিন্তা করে অন্য জনের কাছে বলার পরে তার ওই বিষয়টা সহজ হয়ে যায়, তার চিন্তাটা একটু কমে যায়। এ কথা বলার পরে হযরত সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহি আলাইহি ডাকদা বলে, ও আমার প্রাণের সন্তান, আমার বিরুদ্ধে তো কেউ কোনো কথা বলার সাহস পায় না, আমার বিরুদ্ধে কোনো ইসলামের বিপক্ষে কোনো ব্যক্তি কথা বলার মতো সাহস পায় না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে কেন ইসলামের বিরুদ্ধেও কেউ কথা বলার মতো সাহস পায় না। একজন বিধর্মী বাদশা আমার বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে, তার সাথে আমার যুদ্ধ করতে হবে। কিন্তু একটা সমস্যা হলো, তার রাজ্যের মধ্যে এখন আমার রাজ্যে যেই সৈন্য সমগ্র আছে, লোক আছে, তার চাইতে দ্বিগুণ ওই ব্যক্তির রাজ্যের মধ্যে সৈন্য সমগ্র বেশি। এ কথা শোনার পরে হযরত সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহি আলাইহির সন্তান ডাকতে বলছে, বাবা তুমি এই বিষয় নিয়ে চিন্তা করতেছ, আমি তো দেখেছি তুমি অনেক যুদ্ধের ময়দানে অবতরণ করেছেন, আপনি তো অনেক যুদ্ধের ময়দানে অবতরণ করার পরে আবার বিজয় বেশে ফিরে এসেছেন। ও আমার পিতা, আপনি ঘোষণা করে দেন তার সাথে আমি যুদ্ধ করে আসব। অনেক বড় ঘটনা আমি সংক্ষেপ করছি। হযরত সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি সন্তান বললেন, বাবা শুধু আমার কাছে আমাকে একটু অনুমতি দিয়ে দেন, আর আপনার সাথে যেই লস্করগুলো আছে, যেই সৈন্য সমগ্র আছে, আমার সাথে একটু পাঠিয়ে দেন। তখন একথা বলার পরে হযরত সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি ছেলের কথা মতো ঘোষণা করে দিলেন এবং চিঠির অপর পৃষ্ঠায় লিখে দিলেন, হে বাদশাহ, হে জালেম বাদশাহ, হে বিধর্মী বাদশাহ, শুনে রাখো, তুমি তো আমার সাথে যুদ্ধ করতে চাচ্ছ, তুমি তো আমার সাথে যুদ্ধ করতে চাচ্ছ, ইসলামকে ছিনিয়ে নিবে এ কথা বলে, কিন্তু আমার সন্তান তোমার সাথে যুদ্ধ করবে, আমার সন্তানের সাথে আগে তুমি যুদ্ধ করো, যদি তার সাথে পারো তাহলে তুমি আমার সাথে করবে। এ কথা করার পরে যখন হযরত সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহির সন্তান যখন যুদ্ধের ময়দানের দিকে অগ্রসর হলো, আস্তে আস্তে যাওয়ার পরে ওই যুদ্ধের বাহিনীর সাথে যখন মোকাবেলা হলো, একবার যখন মোকাবেলা হলো, একদিন কিতাবের ভিতরে লেখেন, একদিন দুই দিন এভাবে যুদ্ধ চলাকালে ওই বিধর্মী বাদশা চিন্তা করলো, এই ছেলের সাথে তো যুদ্ধ করে আমরা পেরে উঠতে পারবো না, কারণ তারা মরলে শহীদ আর বাঁচলে গাজী। যদি তারা মরে যায় তাহলে সরাসরি তারা জান্নাতের ভিতরে প্রবেশ করবে, এরা কোনো জানের তোয়াক্কা করে না। এরা আর তার সন্তান এমন ভাবে যুদ্ধ পরিচালনা করছে, তার পিতাও এরকম ভাবে যুদ্ধ পরিচালনা করে না। তাই কি করা যায়, তার সাথে একটা কৌশলে তার সাথে যুদ্ধতে পেরে উঠতে হবে। এ কথা বলার পরে ওই বিধর্মী বাদশাহ একটা চিঠি লিখলেন হযরত সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহির কাছে। হযরত সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহির কাছে যখন ওই চিঠি আসলেন, চিঠির মধ্যে লেখা, হে সুলতান মাহমুদ গজনবী, তুমি আমার সাথে যুদ্ধ করতে পারবে না, ভালো কথা, তুমি এমন সন্তান দিয়েছ, তুমি তো অনেক যুদ্ধের ময়দানে অবতরণ করেছো, বিজয় বেশে ফিরে এসেছো, তুমি তো কোনোদিন যুদ্ধের ময়দান থেকে পালায়ন করো নাই, আর তোমার সন্তান যুদ্ধের ময়দান থেকে পালায়ন করে চলে গেছে, আর তোমার সৈন্য সমগ্র অনেক আহত হয়েছে, অনেক নিহত হয়েছে। এভাবে যখন এই কথা যখন হযরত সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি ভাইজান শুনলেন, শোনার পরে মুসলমান বাদশা তো এজন্য তার রাগে সামাল দিতে না পেরে হযরত সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি অন্দর মহলে যে তার স্ত্রীকে বলতেছে, হে আমার স্ত্রী, তোমাকে আমি মোহাব্বত করি, কিন্তু তোমার সন্তান যে কাজটা করেছে, কিন্তু তোমার সন্তান যুদ্ধের ময়দান থেকে পালায়ন করেছে, যুদ্ধের ময়দান থেকে পালায়ন করেছে। তুমি কেমন সন্তান জন্ম দিয়েছ যেই ছেলে সঙ্গে পিতার কাছে কথা দিয়ে যায়, মায়ের কাছে কথা দিয়ে যায় যে সে যুদ্ধের ময়দান থেকে বিজয়ী বেশে ফিরে আসবে, সেই সন্তান যুদ্ধের ময়দান থেকে কিভাবে পালায়ন করে? মা তখন বলতেছিল, আমার প্রাণের স্বামী, আপনি মাথাটা একটু ঠান্ডা করেন। কিন্তু তখন হযরত সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহির স্ত্রী বলল, আপনার মাথাটা একটু ঠান্ডা করেন, আপনি আমার কথাটা শোনেন, আমি এমন সন্তান কোনোদিন জন্ম দেইনি যেই সন্তানের জবান দিয়ে একটা কথা বলবে কাজে আর একটা হবে, এমন সন্তান আমি কোনোদিন জন্ম দেইনি। আমি তো এমন সন্তান জন্ম দিয়েছি যেই ছেলে পিতার কাছে কথা দিয়ে যাবে সে বিজয় বেশে ফিরে আসবে। যদি আপনার সামনে আমার ছেলে, আপনার সন্তান যদি কথা দিয়ে যায় থাকে যে সে যুদ্ধের ময়দান থেকে বিজয় বেশে ফিরে আসবে, তাহলে শুনে রাখুন, আমি আপনার সামনে স্পষ্ট ভাষায় বলতেছি যে আমার সন্তান হয়তো যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে করতে যুদ্ধের ময়দানে শহীদ হয়ে যাবে, আর না হয় এমন বিজয় বেশে ফিরে আসবে যে বিজয়ী আপনি কোনোদিন হতে পারেন নাই। হযরত সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি একথা শোনার পরে স্ত্রীর সাথে পেরে উঠতে না পেরে বাহিরে চলে আসলেন। চলে আসার পরে বলতেছেন, একদিন দুই দিন এভাবে যাওয়ার পরে যখন হযরত সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহির সন্তান যুদ্ধের ময়দান থেকে বাহিরে চলে আসছে, বাড়ির গেটের সামনে আসছে, এমন সময় হযরত সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি দুই হাত উঁচু করে ছেলেদেরকে পুরো বাহিনীকে থামিয়ে দিয়েছে। এভাবে দুইটা হাত দাঁড়িয়ে উঁচু করে যখন ছেলেদের পুরো বাহিনীকে থামিয়ে দিয়ে বলতেছে, হে আমার সন্তান, হে আমার বাহিনী, তোমরা ওই আমার গেটের ভিতরে দিয়ে ঢোকার কোনো পারমিশন নাই, কারণ তোমরা যুদ্ধের ময়দান থেকে পালায়ন করে চলে এসেছো। এ কথা শোনার পরে হযরত সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি সন্তান বলতেছে, বাবা এগুলো তুমি কি বলো, আমাকে কি শোনাচ্ছ? আমরা তো যুদ্ধের ময়দান থেকে এমনভাবে বিজয়ী বেশে ফিরে এসেছি, আমি তো যুদ্ধের ময়দান থেকে বিজয়ী বেশে ফিরে এসেছি। আপনার যদি বিশ্বাস না হয় তাহলে আমাদের বাহিনীর পিছনের দিকে আপনি তাকিয়ে দেখতে পারেন। দেখেন যেই সৈন্য সমগ্র, যেই উট ঘোড়া লস্করগুলো দিয়েছিলেন তার দ্বিগুণ আমি নিয়ে এসেছি। এটাই তো প্রমাণ হতে পারে। এভাবে যখন হযরত সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি তার রাজ সিংহাসনের উপরে উঠে যখন দেখলেন, পিছনের দিকে যখন তাকিয়ে দেখলেন, সত্যই তো যে পুরো বাহিনীর যেই বাহিনী আমার কাছ থেকে নিয়ে গেছিল তার চাইতে দ্বিগুণ মানুষ, তার চাইতে দ্বিগুণ সোয়ারিগুলো নিয়ে এসেছে। এগুলো দেখার পরে সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি এর সন্তান ডাকতে বলে, পিতা, যদি আমার কথা আপনার বিশ্বাস না হয় তাহলে এখানে যদি আপনার কোনো বিশ্বস্ত সেনাপতি থেকে থাকে, যদি এখানে কোনো বিশ্বস্ত সেনাপতি থেকে থাকে তাহলে আপনি তার কাছে জিজ্ঞাসা করতে পারেন। হযরত সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি তাই করলেন। একজন বিশ্বস্ত সেনাপতিকে ডাক দিয়ে বলতেছে, তুমি তো আমার বিশ্বস্ত সেনাপতি, তুমি তো আমার সামনে কোনোদিন মিথ্যা কথা বলো না, আমার সামনে কেন তোমাকে আমি কোনোদিন একটা মিথ্যা কথা বলতে শুনিনি। তুমি আড়ালে বলো কিনা বলো আমি জানি না, কিন্তু আমার জানা মতে তুমি কোনোদিন একটা মিথ্যা কথা বলো না। বলো তো, তোমরা বিজয় বেশে ফিরে এসেছো নাকি পরাজিত হয়ে, নাকি পলায়ন করে যুদ্ধের ময়দান থেকে ফিরে এসেছো? এ কথা শোনার পরে ওই সেনাপতি বলতেছে, হে বাদশাহ, আপনি বলেন, আমি আপনার সামনে সত্য কথাটাই বলবো না মিথ্যা কথাটা বলবো? হযরত সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি ডাকদা বলে, অবশ্যই তুমি আমার সামনে সেই সত্য কথাটাই বলবে। তখন বলল, হে বাদশাহ, আমি তো আপনার সামনে অনেক যুদ্ধ পরিচালনা করেছি, অনেক যুদ্ধ গিয়েছি, অনেক যুদ্ধে অংশগ্রহণ করেছি। আপনি যেভাবে যুদ্ধের ময়দানে মানুষদেরকে সাজিয়েছেন, যেভাবে যুদ্ধের ময়দানে মানুষদের সাথে কথাবার্তা বলেছেন, যেভাবে দাঁড়িয়ে করাইছেন, তখন এভাবে যখন হযরত সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি ওই উজির বলতেছিল যে আমরা এমন বিজয়ী বেশে ফিরে এসেছি যে বিজয়ী আপনি কোনোদিন হতে পারেন নাই। এ কথা শোনার পরে হযরত সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি তার প্রাণের সন্তানকে দুইটা হাত বাড়িয়ে দিয়ে বুকে টান দিয়ে নিয়ে বলতেছে, বাবা, আমি তোমার উপর অনেক বড় অন্যায় করে ফেলেছি, আমি তোমাকে অনেক কষ্ট দিয়ে ফেলেছি, বাবা তুমি আমাকে ক্ষমা করে দাও। তখন ওই সন্তান বলতেছিল, বাবা, এটাই তো আমার আদর্শ যে আমার পিতা যদি, আমার পিতার কাছে যদি কোনো ভুল ইনফরমেশন আসে, ভুল খবর আসে, তাহলে সে তার পিতাকে, তার সন্তানকে শাসন করবে, তার সন্তানকে শাসন করে সে সত্যটা উদ্ঘাটন করবে। এটাই তো তাদের আদর্শ।